আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বাইরে একটু হাঁটাহাঁটি করে তারপর সকালে নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে চলে যাব। তো আজকে সকালে নাস্তার জন্য আমি এখানে আটার ডো মথে নিতেছি। আজকে পরোটা আর রুটি তৈরি করব, আর সঙ্গে ডিম পোস্ট থাকবে আর চা তো থাকবেই। এগুলো দিয়ে আজকে সকালে নাস্তাটা সেরে নেব। এই তো এখানে পরোটাগুলো ভাজা শেষ, আর ডিম পোস্ট করে নিয়ে আসলাম। বাচ্চার হাজব্যান্ড ডিম পোস্ট আর পরোটাই খেয়ে নেবে। আর চা তো তৈরি করতেছি, চায়ের সাথেও পরোটা দিয়ে খেতে ভালোই লাগে। তো ঘরে মিষ্টিও ছিল, যে যেটা দিয়ে খায় আর কি। তো এখানে তারা প্রথমে ডিম পোস্টটাকে বেছে নিছে, তাদের ডিম পোস্ট ভীষণ পছন্দ। পরোটার সাথে ডিম পোস্ট হলে তাদের আর কিছুই লাগে না। তো এখানে আমি সবার নাস্তা খাওয়া শেষ করে তারপরে চলে আসলাম চা তৈরি করার জন্য। মানে চা তো না খেলে ভালোই লাগে না, কোনো কাজ মন বসে না, মাথা ঝিমঝিম করে। তো চা আমার খেতে হয়। সকালে ঘুম থেকে উঠে আমি অলরেডি এক কাপ চা খেয়ে ফেলছি। তো সবার জন্য এখন আবার চা তৈরি করে নিতেছি। এই তো এখানে কিন্তু আমার চা জাল করা শেষ। তো electric চুলায় কিন্তু চা দাঁড়িয়ে থেকে জাল করতে হয়, একটু উতরিয়ে পড়লে কিন্তু চুলাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এখানে আমার চা তৈরি করা শেষ করে চা খেয়ে তারপর সংসারের কাজকর্মগুলো একে একে আমি গুছিয়ে নেব। আমার কাছে মনে হয় যে রান্না করার, খাওয়া দাওয়া শেষ করে যে থালাবাটিগুলো মাজা, এইগুলোই মনে হয় সংসারের মানে কাজকর্মের মধ্যে বেশিরভাগ টাইম চলে যায়। এগুলো করতে করতে একটা রান্না করতে গেলে সেটাকে কাটো, বাছো, ধো, তারপর রান্না করো। রান্না করার পর আবার এক গাদা থালা বাসন হয়, সেগুলোকে পরিষ্কার করে মেজে তারপর রেখে দিতে হয়। এই কাজগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর মেয়েদের বেশিরভাগ টাইমে কিন্তু রান্নাঘরেই থাকতে হয়। যাই হোক, আজকে শর্টকাট রান্না করব, গোস্ত রান্না করব আর ভাত, গরম ভাত। তো এটা এই দুটা রান্নাই আজকে করব। এত বেশি গরম লাগতেছিল যে গরমের কারণে রান্না বান্না মানে তেমন একটা করতে ভালো লাগতেছিল না। তো কয়েকদিন বৃষ্টি হয়েছে, এখন আবার গরম পড়তেছে, আবার একটু একটু বৃষ্টি হইতেছে, মানে পুরো আবহাওয়াটা কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে আছে। আর এই আবহাওয়ার মধ্যে কিন্তু কাজকর্ম করতে তেমন একটা ভালো লাগে না। দেখা যাচ্ছে টুকটাক কাজকর্ম করে রান্না খাওয়া দাওয়া শেষ করে তারপর মানে আর কোনো কাজ করতে ভালোই লাগে না এখন।
এই তো এখানে আমি একদম হাতে মেখে গরুর মাংসটা কুকারে রান্না করে নেব। একবারে সব কিছু মেখে চেখে পানি দিয়ে তারপর কুকারে বসিয়ে দেবো, আর কোনো ঝামেলা নাই। মানে একটু পরপর নাড়া দিয়ে দিলেই হবে। আর ভাত বসিয়ে দেব। তো দুইটা দুই চুলায় বসিয়ে দিয়ে তারপর রান্নাবান্নাগুলো দ্রুত শেষ করে নেব। যেদিন কাজ করতে ইচ্ছে করে মনে হয় যে সব কাজ একদিনই একদম করে সেরে ফেলি, আর যেদিন কাজ করতে ইচ্ছে করে না, অলসতা লাগে, সেই দিন মনে হয় যে খুন্তিটা ধরেও নাড়া দিতে কষ্ট লাগে। যাই হোক, আজকে ওরকম একটা দিন পার করলাম যে মানে কাজই করতে ইচ্ছা করতেছিল না, তারপর কাজ করি না করি না বলতে কিন্তু সবই একটু একটু করে করা হচ্ছে। দেখা যাচ্ছে সকালে নাস্তা তৈরি করলাম, দুপুরে খাবার, তারপরে আবার রাতের জন্য কিছু একটা করতে হবে। এই মানে টুকটাক করতে করতে কিন্তু গৃহিণীদের অনেক বেশি কাজ করা হয়ে যায়। এমন করে কিন্তু আমাদের এক একটা দিন শেষ হয়। কাজ করবো না করবো না বলতে বলতে কিন্তু অনেক কাজ হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।